প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা।
কেন ওয়াকারকে নিয়ে এত উত্তেজনা? ওয়াকার কি সত্যি পদত্যাগ করতে চলেছেন, নাকি এই সবই কৌশলের অংশ? ওয়াকারকে ঘিরে যেসব গুঞ্জন ছড়িয়ে পড়ছে, তার পেছনের রহস্যটা আসলে কি? আজকের ভিডিওতে আমরা জানব সেই অজানা অধ্যায়, যেখানে আছে রাজনীতি, ক্ষমতা আর এক নীরব সেনা প্রধানের নেপথ্যের গল্প। ১৫ জুলাই ২০২৫, ঢাকার স্মৃতিতে এখনও বিক্ষোভের ধ্বনিতে শব্দ ভাসে, কিন্তু চোখ এখন বিচারের দিকে। কতটুকু সৎ, কতটুকু রূপ বদলানো, এই প্রশ্ন ঘোরে এক নামে, জেনারেল ওয়াকার উজ-জামান। নিউজবাজ রিপোর্ট বলছে, ৪ই অগাস্টে সেনা উচ্চপদস্থ কর্মকর্তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের উপদেশ দেন। একদিন পরে ৫ই অগাস্ট ওয়াকার সংবাদ মাধ্যমে যেত দাবি করেন, হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে ভারত গেছেন। সেই ঘোষণার সঙ্গে যুক্ত ছিল একটি পরিকল্পনা, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। কিন্তু প্রশ্ন ওঠে, ওয়াকার কি হাসিনাকে সহায়তা করেছিলেন, নাকি তিনি নীরব দৃষ্টিতে পাশ থেকে পরিস্থিতি পরিচালনা করেছিলেন? উইকিপিডিয়ার তথ্যানুসারে দেশত্যাগের সময় হাসিনাকে সেনাবাহিনী একটি বিমানবন্দরে নিয়ে গিয়ে এসকোর্ট করেছে, একটি বিবরণ যা প্রচার মাধ্যমে আলোচ্য। এক সাংবাদিক বিশ্লেষক মন্তব্য করেন, ওয়াকার কখনো লাইনে গুলি চালাননি, কিন্তু অনেকেই বলছেন সে নীরব থেকেই কাজ করেছে। অন্যদিকে কিছু দিকেই বলা হয় যে মুহূর্তে ছাত্রছাত্রীরা রাস্তায় ছিল, ওয়াকার একটাই ভূমিকা নিয়েছিলেন, নাগরিক প্রত্যক্ষ দৃষ্টিতে নয়, নীরব সমর্থন ও ব্যাকগ্রাউন্ড পরিকল্পনায়। অনলাইন আলোচনায় এমন কথাও উঠে আসে, ওয়াকার চেয়েছিলেন ক্ষমতার কেন্দ্রে থাকবেন, কিন্তু জনতার স্বার্থে নয়। কিন্তু সেনা ও কর্মকর্তারা দাবি করেন উনি শান্তি রক্ষার অবস্থানে ছিলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াকার রাজনৈতিক দৃষ্টি তার শৈলীতে নতুন আকার দিচ্ছে। তবে স্পষ্ট করা হয়েছে, জেনারেল ওয়াকার দাবি করেন তিনি কোনো একতরফা রাজনীতি চাননি, কর্মকর্তা হিসেবে প্রস্তুত ছিলেন অন্তর্বর্তী সরকারের নির্দেশনায়। এই তথ্য ও বিশ্লেষণগুলি মিলিয়ে দেখা যায়, ওয়াকারকে ঘিরে যে প্রশ্নগুলো ওঠে সেসব শুধু ব্যক্তিগত অভিযোগ নয়, তারা রাষ্ট্র ও ক্ষমতার ব্যবহারে পাঠানো একটি সংকেত। কোনটা সত্য, কোনটা প্রচার? সত্যি কি তিনি হাসিনাকে রক্ষা করেছিলেন, অথবা নীরবভাবে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন? অবশেষে প্রশ্নটা একটাই, ওয়াকার কি সত্যি দেশের জন্য উদ্ধারকর্তা, নাকি তিনি কেবল আরেকজন কৌশলী সেনা কর্মকর্তা যিনি পরিস্থিতিকে নিজের সুবিধামতো ব্যবহার করেছেন? সূত্র বলছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর যেভাবে ক্ষমতার ভারসাম্য পাল্টেছে, তাতে অনেকেই মনে করছেন ওয়াকার এখন নেপথ্যের এক অঘোষিত শক্তি। কিন্তু ইতিহাস একটাই কথা বলে, যে যতই প্রভাবশালী হোক, সময় শেষ পর্যন্ত তার বিচার করে। আজ ওয়াকার আলোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু কাল হয়তো তাকেই দাঁড়াতে হবে সেই প্রশ্নের মুখোমুখি, দেশের মাটিতে সত্যিই গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, নাকি আরেকটি অদৃশ্য শৃঙ্খল তৈরি করেছেন? এই প্রশ্নের উত্তরই হয়তো ঠিক করবে ওয়াকার নামটা ইতিহাসে নায়ক হিসাবে থাকবে নাকি নেপথ্যের ছায়া হিসাবে।